হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কনকনে শীতে সন্ধ্যার আড্ডায় যদি একটু গরম গরম চিকেন স্যুপ আর চিকেন মোমো হয় কেমন লাগে বলো তো? দারুণ হয়, তাই না? তো তার জন্য এখানে দেখো সাতশো গ্রাম চিকেনের হাড়ের দিকের অংশ কয়েকটা আমি তুলে নিয়েছি স্যুপ বানানোর জন্য। আর বাকি সলিড পিসগুলো কিন্তু আমি একটু মিক্সারে সামান্য একটু মিক্সিং মিক্সিং করে নেব। এটা আমি মোমোর যে মিক্সার যে মশলাটা বানানো হয় আর কি, তো সেটা বানাবো। তো তার জন্য এখানে আমি মিক্সার নিয়ে বসেই গেছি, দেখতেই পাচ্ছ। খুব বেশি না, সামান্য একবার ঘুরিয়ে নেব। তো এখানে আমি রেডি করে নিয়েছি দেখো মাংস চিকেন সলিড পিসগুলো আর কি। তো সেগুলো দেখো ঠিক এইরকম আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি আদা আর রসুন বাটা। এবার এখানে স্যুপের জন্য কিছু সবজি আমি কেটে নিয়েছি। তো স্যুপটা আমি প্রথমেই বানাবো। তো এখানে দেখো স্যুপের জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। তো তার আগে মোমোর যে ভেতরের পুরটা বানাবো সেটাকে আগে আমি মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো, তাই জন্য আগে সেটা মাখিয়ে নেব। তো এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি গাজর কুচি, আর যে চিকেনটা আর আদা রসুনটা আমি পেস্ট করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু খুব বেশি পেস্ট করলে হবে না, সামান্য একবার মিক্সারে ঘুরিয়ে নিলেই হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো ডার্ক সয়া সস, আর দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। ভিনিগার না থাকলে তোমরা এখানে কিন্তু লেবুর রসও ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস, এটা ওই দেড় চা চামচ মতো দেবো আমি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, তোমরা ঝাল অনুযায়ী যে যেমন ঝাল খাবে সেরকম ঝাল দিয়ে দিও। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো। এবার একটু সামান্য একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তার আগে একটু যেহেতু অনেকটা তো তাই আমি হাত দিয়ে একটু সবগুলো উপকরণ মাখিয়ে নিলাম। আরও বেশ কয়েকটা উপকরণ এখানে আমি অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, এখানে কিন্তু গোলমরিচ গুঁড়োটা মাস্ট। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিলাম, ওই দু চা চামচ মতো। আর সামান্য একটু সাদা তেল দিতে হবে, ওই এক চা চামচ মতো সাদা তেল এখানে আমি অ্যাড করেছি। এবার কিন্তু সমগ্র উপকরণ আর চিকেনটাকে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব। এবার এদিকে চলো স্যুপটা বানিয়ে নিই।
তো স্যুপের জন্য এখানে আমি কিন্তু কড়া বসিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে নেব। এখানে কী কী উপকরণ নিয়েছি বলে দিই। নিয়েছি গাজর কুচি, সামান্য একটু বাঁধাকপি কুচি, আদা কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, আর নিয়েছি বিনস, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর কিছুটা কর্ন নিয়েছি। এবার কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু বাটার দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু সাদা তেলও। এবার কিছুটা পরিমাণে গোটা গোলমরিচ নিয়েছি, ওই সাত থেকে আটটা, আর দিয়েছি দুটো তেজপাতা। এবার এর মধ্যে আমি কিন্তু স্যুপের জন্য যে হাড়ের দিকের পিসগুলো রেখে দিয়েছিলাম চিকেনের, সেগুলো একটু সামান্য ফ্রাই করে নেব। স্যুপে কিন্তু এই হাড়ের দিকের পিসগুলো দিলে টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে। তো হাড়ের দিকের পিস না থাকলে তোমরা কিন্তু সলিড চিকেন দিয়েও স্যুপটা বানাতে পারো। তো সামান্য একটু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আমার চিকেনটা, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার যতটা স্যুপ তোমরা বানাবে সেই মতো কিন্তু জল দিও। সেই মতো জল বলতে তার থেকে কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ স্যুপটা কিন্তু ফুটে ফুটে একটু কমবে। তো এখানে আমি একটা গামলি নিয়েছিলাম, সেটার পুরোটা জল আমি দিয়ে দিয়েছি। তো দেখো একদম কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। উপর থেকে এই যে দেখো একটা ফেনা উঠছে, এই ফেনাগুলো কিন্তু চামচ দিয়ে আমি ফেলে দেব। এগুলো কিন্তু রাখবে না, ফেলেই দিও, কারণ এগুলো একটা ওই চিকেন বলো, চিকেনের একটা নোংরা থাকে আর কি, সেটাই বেরোলো। তো চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই চিকেনগুলো আমি আলাদা করে দিচ্ছি। তো চিকেনগুলো আমি তুলে নিয়েছি। এবার এই যে চিকেন স্টকটা রয়েছে, এটা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। শুধুমাত্র স্টকটাকে নেব, যে তেজপাতা, গোলমরিচ এগুলো কিন্তু এবার আমি ছেঁকে ফেলে দেব। এবার এদিকে কড়াটাকে ভালো করে পরিষ্কার করে একটু গরম করে নিয়ে আবারও বেশ কিছুটা বাটার আমি দিয়ে দিচ্ছি। এবার কর্নটা বাদে প্রথমে আদা কুচি আর রসুন কুচিটা দেব, সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি সবজিগুলো কিন্তু আমি ভেজে নেব একসাথে।
তো কর্ন বাদে সমস্ত সবজি আমি দিয়ে দিলাম। এবার এগুলো কিন্তু সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো স্যুপের জন্য কিন্তু সবজি খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তো মোটামুটি ফর্টি পার্সেন্ট মতো ভেজে নিয়েছি। ভাজার পর আমি যে চিকেন স্টকটা সেটা কিন্তু ঢেলে দিলাম। এবার সবজিগুলো সেদ্ধ হবে। তো এই লেভেলে আমি এখানে কিন্তু কর্নগুলো দিয়ে দেব। এদিকে যে চিকেনের পিসগুলো আমি সেদ্ধ করে নিয়েছি ওগুলোকে এবার একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেব। এগুলো কি হয়, চিকেন স্যুপ খাওয়ার সময় প্রত্যেকটা চামচে মুখে পড়লে খুব ভালো খেতে লাগবে। তো এদিকে আমি দু চা চামচ মতো কর্নফ্লাওয়ার একটু জলের মধ্যে গুলে নিয়েছি। এবার এদিকে কিন্তু সবজি আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার যে চিকেন পিসগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম স্যুপের মধ্যে। দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো এখানে ডার্ক সয়া সস, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর যে কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি করে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিক্স করে এবার এটাকে ফুটিয়ে নেব। তো তোমরা স্যুপের স্যুপ বানানোর জন্য সবজির মধ্যে কিন্তু তোমরা পেঁয়াজ পাতাও ইউজ করতে পারো। পেঁয়াজ পাতাটা আমার ছিল না তাই দিইনি, কিন্তু তোমরা পারলে অবশ্যই দিও। তো এখানে দেখো একটা গ্লাসের মধ্যে আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিলাম। কি হয়, তোমরা এবার নর্মাল স্যুপও বানাতে পারো, কিন্তু দেখবে দোকানে যে চিকেন স্যুপটা বিক্রি হয় দেখবে উপর থেকে একটা ফেনা ফেনা ডিমের একটা ঝুড়ি ঝুড়ি কাটা কাটা থাকে, সেটা কিন্তু খেতেও অনেক ভালো হয় আর দেখতেও ভালো লাগে। তার জন্য কিন্তু স্যুপের মধ্যে এই ডিমটা আমি দেখো ঠিক এইভাবে ইউজ করব। ডিমটা এদিকে ঢালতেও থাকবো আর সমানে কন্টিনিউ কিন্তু খুন্তি দিয়ে এরকম নেড়ে যেতে হবে। তাহলে কী হবে, এই যে একটা ছাড়া ছাড়া ডিমের এই যে দেখো আসছে স্যুপের উপরে, এটা কিন্তু দারুণ টেস্ট হয় আর দেখতেও ভালো লাগে। তো দোকানের স্যুপ কিন্তু এই যে দেখতে পাচ্ছ এরকম হয়। তো আমি আজকে কিন্তু একদম পারফেক্ট দোকানের যে স্যুপ সেই রকমই তোমাদেরকে দেখালাম। তো স্যুপ কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এদিকে দেখো মোমো বানানোর জন্য মা এদিকে ময়দা মেখে নিচ্ছে। তো স্যুপ আমি বানালেও মোমোটা কিন্তু আমরা সবাই মিলেই হাতে হাত লাগিয়েছিলাম। তো এদিকে দেখো গ্যাসের ওভেনে আমি মা একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে উপরে এরকম কাপড় দিয়ে বেঁধে দিচ্ছে। তো তোমাদের কাছে মোমো স্টিমার থাকলে সেটার মধ্যেও কিন্তু জল দিয়ে ভাপিয়ে নিতে পারো। তো জলটা ওদিকে ফুটতে থাক, এদিকে মা ময়দাটা মাখিয়ে ছোট ছোট লেচি কেটে দিয়েছে। দেখো ঠিক এরকম ছোট ছোট সাইজ করে কাটতে হবে, একদম বড় হলে হবে না। তো আমি এদিকে লেচিগুলোকে এবার একটু পাতলা পাতলা করে বেলে নিচ্ছি।
তো মোমোর এই লেচিগুলো কিন্তু খুব বেশি মোটা হলেও ভালো লাগবে না, আর একদম পাতলা তেলতেলে হলেও ভালো লাগবে না, ঠিক এরকম হবে। তো চলো বেলা তো আমি আমি তো বেলে নিয়েইছি। এবার শেপ দেবে কিন্তু আমার বোন। তো এই লেচিটার মধ্যে এবার কিন্তু ওই যে চিকেনের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, ওই পুরটা একটু ওই এক চামচ মতো করে দিতে হবে, মানে দেখতেই পাচ্ছ ঠিক এরকম এতটুকু করে। খুব বেশি হলেও কিন্তু ভালো লাগবে না, ফেটে যাবে, আর একদম কম হলে খেতে তো ভালো লাগবেই না। এবার এইভাবে মোমোর অনেক রকমই শেপ হয়, তো আমি এখানে তোমাদেরকে দুটো শেপ দেখাচ্ছি। ঠিক এইরকম করে দেখো, একটু ভালো করে দেখে নাও। তো এরকম একটা শেপ হয়ে গেল, দেখতে পাচ্ছ। তার একটা কথা বলে রাখি, মোমোর জন্য যে ময়দাটা মাখবে তোমরা সেটা নর্মালি কিছুই না, ময়দার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু তেল দেবে, আর গরম জল দিয়ে পারলে মাখিয়ে নিও। তো সেই সময়টা আমার দেখানো হয়নি, তার জন্য আমি ভালো করে বলে দিলাম। তো এই দেখো আরও একটা শেপ তোমাদেরকে আমি দেখিয়ে দিই।
হয় না কালকে?
ভালো হয় না, খুব খারাপ। এখনো পাঁচ কিলো মাল উঠে যাবে এখন, সব হয়ে গেছে। ওর গতি আমার জায়গায় বসেছি, আমি বসতে পারছি না কিছু করে। ওই একবেলা করে হচ্ছে কদিন।
হুম, শনিবার পর্যন্ত একবার করে হয়।
হ্যাঁ, ভরে দেবে না, ওর পয়সাটা ভরে দেবে না।
হ্যাঁ?
তো দেখো আরও একটা শেপ রেডি হয়ে গেছে।
না,
তো এরকম করে তোমরা অবশ্যই বানিয়ে নিও, তোমাদের যে শেপটা ভালো লাগবে সেই শেপেই বানিয়ে নিও।
হ্যাঁ।
ও লোকজনের টাকা তো।
তো এদিকে বেশ কিছু মোমো তো তৈরি হয়েই গেছে, এবার এগুলোকে স্টিমে দেওয়া যাবে। তো এদিকে দেখো জলটা কিন্তু গরম হয়ে উপর থেকে ভাপ উঠতে শুরু করে দিয়েছে। এবার উপর থেকে এইভাবে মোমোগুলোকে একটা একটা করে বসিয়ে দিতে হবে। তো এই এটা জায়গাটা পুরো ভরবে এরকম অনুযায়ী দেওয়া হয়েছে। এবার উপর থেকে একটু ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো অপেক্ষা করব। পনেরো মিনিট পরে খুলে দেখব যে মোমোগুলো কতটা সুন্দরভাবে হয়েছে কিনা। তো দেখো মোমো কিন্তু একদম হয়ে গেছে। এইভাবে কিন্তু ছেড়ে উঠে আসলে তোমরা বুঝবে যে মোমো একেবারে রেডি। আর যদি একটার সাথে আরেকটা লেগে থাকে তাহলে কিন্তু মোমো হয়নি। তো এখানে দেখো কোনোটাই কোনোটার সাথে লেগে যাচ্ছে না, একদম সবগুলো খুব সুন্দর করে উঠে আসছে। মোটামুটি পনেরো মিনিট মতোই মোমো কিন্তু ভাপাতে সময় লাগে। তো পনেরো মিনিট পরই খুলে দেখছি যে খুব সুন্দরভাবে মোমোগুলো উঠে আসছে।
তো মোমো তো এদিকে রেডি হয়ে গেছে। চলো এবার সন্ধেবেলায় সেই কনকনে শীতে গরম গরম স্যুপ মোমো নিয়ে বসে পড়েছি, আর নিয়েছি সঙ্গে একটু টমেটো সস আর মেয়োনিজ। এখানে আমি টমেটো সসই নিয়েছি, কারণ চাটনিটা আজকে আর বানানো হয়নি, তো সেটাও তোমাদের সাথে অন্যদিন বানিয়ে আমি শেয়ার করে দেব। তো চলো একটু খেয়ে দেখা যাক। তো সত্যি ভীষণ টেস্ট হয়েছে মোমোটা, দারুণ দারুণ, মানে পুরো দোকানের মতো, এত ভালো হয়েছে, মানে দোকানে আর যাবো না ভাবছি। তো সত্যি নিজেরা করেছি বলে না, দারুণ হয়েছে। তোমরাও অবশ্যই এই মানে আমি যেভাবে যেভাবে দেখালাম তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমরাও মনে করবে যে দোকানে বসেই খাচ্ছ। তো এদিকে দেখো গরম গরম স্যুপ, স্যুপটা তো জাস্ট অসম হেভি হয়েছে, মানে দারুণ। এই শীতের সময় এরকম চিকেন স্যুপ, আহ কী যে লাগে কি বলবো। তো যেহেতু আমরা অনেকগুলো লোক, তাই কিন্তু মোমোটা সবাই মিলে একটু হাতে হাত লাগিয়ে করলাম, তাই তাড়াতাড়ি ঝটপট হয়ে গেল। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।